আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসরখুল বসরখোলা মেয়েদের বানাত মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসায় দেখুন কত সুন্দরভাবে বিরিয়ানি এ করে পরিবেশন করছে। এখন খাওয়া দাওয়ার সময় যদি আপনার ভালো লাগে আপনারা একটু প্রচার করে দেন, বাইরে বিভিন্ন জায়গায় প্রচার করতে হবে যে বসরখোলা মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা।
সাদা ভাত আগে রাখা হয়নি, সাদা ভাত তুলে রাখা ছিল।
আরে আমি বলেছি, অনেক আগে বলেছিলাম, কিন্তু দেরি হবে, একটু হয়ে গেছে প্রায়।
আচ্ছা হাফিজুল, আর একটা বালতি নিয়ে আসবে। আরে আর একটা বালতি নেন না।
এরকম করে হুট পাড়া গেল, আগে।